নিউ ইয়র্কে বাংলার চিরায়ত নাচ গান আর আনন্দ উৎসবে চলছে মাসব্যাপী বর্ষবরণ। বাংলা নববর্ষ ঘিরে নিউ ইয়র্কে জাহাঙ্গীরনগর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে সম্মিলিত বিশ্ববিদ্যালয় বর্ষবরণের আয়োজন করে। শনিবার জামাইকার ম্যারি লুইস একাডেমিতে বৈশাখী সাজে হাজির হন হাজারো বাংলাদেশি আমেরিকান।
নতুন দিনের আহ্বানে এসো বৈশাখ, এই স্লোগানে বৈশাখী উৎসবের আয়োজন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে সম্মিলিত বিশ্ববিদ্যালয়। পহেলা বৈশাখ আর নতুন বছর বরণের এই আয়োজন যেন বাঙালির নাড়ির টানে বাঁধা। বিশেষ করে প্রবাসে নিজেদের সংস্কৃতি ছড়িয়ে দিতে সারা বছরই নানা উপলক্ষ খুঁজে বেড়ান বাংলাদেশিরা।
প্রতিটা অনুষ্ঠানে আমরা নতুন প্রজন্ম, আমাদের যে বাচ্চারা, তাদেরকে আমরা ইনভলভ করতে চেষ্টা করছি এবং ইনভলভ করতেও পারছি।
সব ইউনিভার্সিটিগুলি একসাথে প্রোগ্রাম করতেছে, সেটা দেখার জন্য আসলাম। আমি চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্ট, সো সবার একসাথে অনুষ্ঠানটা কেমন হয় সেটা দেখা আর কি।
আমার অনেক খুশি যেটা আমার সুযোগ কাছে এখানে আসতে, বন্ধুর সাথে, বাবা মার সাথে বাংলায় একটা নাচ করতে।
বাংলাদেশ থেকে হাজারো মাইল দূরে থেকেও অনেকে এই উৎসবের কারণে প্রবাস জীবন মানিয়ে নিতে পারছেন।
বিদেশের মাটিতে এসে যে আমরা আমাদের দেশীয় ঐতিহ্যকে ধরে রাখতে পেরেছি, এই জন্য আমরা খুবই গর্ববোধ করছি এবং এই সবাই আয়োজকদেরকে সাধুবাদ জানাচ্ছি।
সবাই পারফর্ম করে, তারপর বিভিন্ন ভার্সিটি ওরা সবাই একসাথে হয়, এটা তো সহজে দেখতে পাওয়া যায় না, এই কারণে আর কি এটাই স্পেশালিটির কারণে আসতে চাই।
পয়লা বৈশাখ আসলে আমাদের সংস্কৃতিটাকে বহন করে, এই সংস্কৃতিটা আমেরিকাতে প্রচার প্রকাশ করার জন্যই আমাদের আসলে এই প্রয়াস।
আজকে সম্মিলিত বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান হচ্ছে বর্ষবরণ, প্রতি বছরের ন্যায় এটা হয়।
আয়োজকরা জানান, অনেক কষ্টের এক একটি অনুষ্ঠান তখনই সার্থক হয় যখন পরিবারের সবাইকে নিয়ে কমিউনিটির লোকজন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন।
আমাদের সেতু বন্ধন বা মেলবন্ধনের মাধ্যমে আমরা আমাদের দেশের ঐতিহ্য, আমাদের কালচার তাদের হাতে তুলে দেওয়াই আমাদের মূল লক্ষ্য।
সব কিছু মিলিয়ে আজকের অনুভূতি হচ্ছে শেষ পর্যন্ত আমরা পেরেছি, আমরা বর্ষবরণ করছি একসাথে।
স্টেজে শিল্পীদের নাচ, গান, কবিতা প্রতিটি পর্বই মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করেছেন আগত দর্শকরা। এই বৈশাখে সারা মাস জুড়েই লেগে আছে পহেলা বৈশাখের আনন্দ আয়োজন। আর এই নানা উৎসব আয়োজনের মধ্যে দিয়ে সারা নিউ ইয়র্ক হয়ে ওঠে একখণ্ড Bangladesh. Pinaki Talukdar, TBN 24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।